আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিও, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করেই আজকের ভিডিও শুরু করলাম। যে আজকে যে ভিডিও দেখতে পাচ্ছেন পানির অবস্থা, সকালবেলা আসছিলাম পানি দেখার জন্য, যে দেখছি আরো অনেক পাঁচ দশ ফুট নিচে ছিল পানি, কিন্তু দেখা যাচ্ছে হঠাৎ করে পানি চলাচল বাড়তেছে। তে সামনে যে অবস্থা দেখা যাচ্ছে পানি বাড়ার দিকে আছে। তো সবাই দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন যাতে আমাদেরকে এই বন্যা থেকে হেফাজত করে, এবং যেখানে বাংলাদেশে বিভিন্ন জায়গার মধ্যে বর্তমানে বন্যাস্ত মানুষরা অসহায়ের মধ্যে আছে এবং বিভিন্ন জায়গার মধ্যে বাড়িঘর ভাঙতেছে, আমরা সবার জন্য দোয়া করি এবং আমাদের চুনারুঘাটবাসীর জন্য আমরা দোয়া করি যে পানির যে অবস্থা, পানি বাড়তেছে দেখা যাচ্ছে, পানি যাতে নিয়ন্ত্রণে আসে এবং মেঘ বৃষ্টি যাতে কিছুটা কম হয়, আমরা সেই জন্য দোয়া করব। সবাই দোয়া করবেন। আমাদের যে ব্রিজ, এই ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজটার অবস্থা তেমন একটা সুবিধা দেখা যাচ্ছে না। ব্রিজটা গাড়ি ঘোড়া চলাচল করলে দেখা যায় কাফে। তা আমরা আমাদের সরকার ডক্টর ইউনূসকে আমরা আহ্বান করব, আমরা দাবি জানাই যে আমাদের ব্রিজটা যাতে অতি দ্রুত আমাদের ব্রিজটা যাতে নির্মাণের কাজ শুরু করেন। আমাদের ব্রিজের অবস্থা তেমন ভালো না এবং পানির যে গতি, এই পানির গতিতে দেখা যাচ্ছে ব্রিজটা আস্তে আস্তে মানে কি হয়ে যাচ্ছে, ভাঙ্গার একটা কি হয়ে যাচ্ছে। এই কারণে আমাদের ব্রিজটা অতি দ্রুত আমাদের ব্রিজটা প্রয়োজন। এই কারণে আমাদের বর্তমান ডক্টর ইউনূস সাহেবকে আমরা এই ব্রিজের একটা দাবি জানাচ্ছি, আমাদের ব্রিজটা যাতে নির্মাণ করে নতুনভাবে।